তা কি কাজ করতেছিলে যে তার জন্য এত দেরি হয়ে যাবে? কটা বাজে এখন দেখো, বলো।
তো তুমি জানো না আমি কেন দেরি হয়েছে উঠতে?
না তো তোমাকে রাতটা জাগতে কি জন্য কে বলেছে যে
নিজের দোষটাকেও তো এড়াতে পারছি না, আমার জন্যই আমি নিজের এত বড় ক্ষতি করলাম। Hello friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে 23শে অগাস্ট, শুক্রবার, আর এখন বাজে হচ্ছে 11:50। তো রান্না বান্না শুরু করেছি। আর আজকে না ওয়েদারটা ভীষণ পরিমাণে খারাপ, মানে খুবই খারাপ। টিপটিপ করে দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েই চলেছে, সকাল থেকে হচ্ছে। আর এই এরকম ওয়েদারটা আমার একদম পছন্দ নয়, আর তার সঙ্গে আমার মনটাও ভীষণ পরিমাণে খারাপ জানো তো। যাই হোক, রান্না বান্না করতে হবে, খেতে হবে, সবই করতে হবে। তো ওই জন্য জাস্ট ভাত করেছি, এই যে ভাতটা করেছি। আর আজকে এখন গামলাতেই, মানে এই স্টিলের গামলাতেই কবে থেকে বাবা গেছে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার থেকে এইভাবেই রান্না করছি। বাবা ও বাড়ি গেছে, বাবা থাকলে তিনজনের না ওই ওতে হয় না, ওই গামলায় ভাত করা যায় না, তখন হাঁড়িতে করি। আর আমরা দুজন যেহেতু খাচ্ছি আর একবেলা করে করছি রান্না, মানে ভাতটা একবেলার জন্যই, তো সেই কারণে আমি ওই এতেই করে নিচ্ছি, বুঝেছো তো। এই যে বেগুন কেটে নিয়েছি, নুন আর চিনি মাখিয়ে রেখেছিলাম, এবার হলুদটা দিয়ে একটু ভেজে নেবো। যদিও ভাজা ভুজি জিনিস আমার একটুখানি কম খাওয়াটাই ভালো, আমার শরীর খুব একটা ভালো যাচ্ছে না, হ্যাঁ, কিন্তু কি করবো আজকে অগত্যা করতেই হচ্ছে, কারণ আজকে না আমার হাতে সময় নেই। আমার আজকে রান্না বসাতে আর সব কাজ শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছে। তার পেছনে কারণ আছে, মন খারাপ বললাম না, মন খারাপ মানে বড় একটা বিপদের মধ্যে পড়েছে বলতে পারো। তো আর বিপদ হোক আর যাই হোক, পেট কি শুনবে বলো, পেট তো শুনবে না আমার কথা। তো অবস্থা কিছু করার নেই, এই রান্না করছি। আর হচ্ছে এই বেগুনটা ভাজবো, আর এর মধ্যে ডাল সিদ্ধ করে নিয়েছি, জাস্ট এমনি ডাল সিদ্ধ করেছি। আর এ করছি, ডিম আছে ঘরে, ডিমটা ভেজে নেবো, বুঝেছো তো। আমার বরকে না বলা হয়নি কি রান্না করছি জানো, একবার গিয়ে চলো যাই, গিয়ে একবার জিজ্ঞাসা করে নিয়ে এই এই করছি, কারণ সময় নেই, অনেক বেলা হয়ে গেছে তো। দেখো এই ঘর থেকে এই ঘরে আসতে গেলে এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বলে, না হলে বেশি বৃষ্টি পড়লে আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভিজে যাই, মানে এত ওই ভিজে ভিজে গেলে আর কি ড্রেস চেঞ্জ করে কি আর রান্না বান্না করবো, ওই ভেজা অবস্থাতেই ড্রেস রান্না বান্না করি আর কি। তো ঘর পুরো অন্ধকার, লাইটটা জ্বালাওনি, ওই লাইটটা জ্বালিয়েছো তো। এ করছি বুঝেছো, ওই
তোমার কি করছো এখন? এখন সবে হাতে বিস্কুট।
বিস্কুট খাচ্ছি, কিছু খাইনি তো সকাল থেকে।
হ্যাঁ, তা কি কাজ করতেছিলে যে তার জন্য এত দেরি হয়ে যাবে? কটা বাজে এখন দেখো, দেখো কটা বাজে।
কটা? 12টা।
হ্যাঁ, 12টার সময় এমন রাত কাজ করতেছো, 12টার সময় তোমার টিফিন খেতে হচ্ছে, তাই তো?
উঠতে দেরি হয়ে গেছে না?
হ্যাঁ, তোমাকে কে রাত জাগতে বলেছে আর কে দেরি করে উঠতে বলেছে? রাত জাগবে আর সারাদিন সারা রাত জেগে বসে থাকবে, আর মোটামুটি উঠবে 10টা 11টা 12টার সময় উঠবে। আর 12টার সময় এখন একটা বিস্কুট খাচ্ছি, টিফিন খাচ্ছি 12টার সময়। আর ভাতটা খাবে কখন বলো?
তো তুমি জানো না আমি কেন দেরি হয়েছে উঠতে?
তোমাকে রাতটা জাগতে হবে কি জন্য কে বলেছে যে রাত তোমাকে জাগতে হবে?
তুমি বুঝবে না আমার কষ্টটা।
হ্যাঁ, বুঝবে না। ওই রাত জাগো, রাত জেগে শরীর খারাপ করো, 12টার সময় খাও, 4টার সময় এবার দুপুরের খাবারটা খাবে, রাত্রে এবার 3টের সময় খাবে, সারা রাত জাগো। আমি জানি কিছু বলবো না, যা খুশি শরীর খারাপ করো, আর কিছু বলার নেই। তুমি যেটা খুশি সেটা মনে করো, যা খুশি করো। দুনিয়ার কি আরো কিছু হয় না? আর 12টার সময় কেউ কেউ বিস্কুট খায় না, ঠিক আছে? টিফিন কেউ 12টার সময় খায় না, কাউকে দেখাতে পারবে না। তুমি একজন লোক যে 12টার সময় টিফিন খাচ্ছ।
তো আমি তো তোমাকে কি রান্না করছি বলতে এসেছি, তা তুমি আমাকে তো হাজার কথা শুনিয়ে দিচ্ছ।
হ্যাঁ, রান্না করছো, রান্না করতে হবে না, রান্না থাক, রান্না খেতে হবে। রান্না খাবে কখন? 12টার সময় বিস্কুট খেয়ে নাও। আমার একার জন্য রান্না করে লাভ নেই, রান্না টান্না করার আর প্রয়োজন নেই। ছাড়,
তো করেছি তো,
কি রান্না করেছো?
ভাত হয়েছে আর ডাল সিদ্ধটা করেছে, বেগুন ভাজতে দিয়ে এসছি,
ওই ছিঁড়ে রান্না, ঠিক আছে, তুমি খাবে। রান্না ছিঁড়ে নে। 12টার সময় উঠলে ঘুম, টিফিন খাচ্ছে মানে সে কিরম রান্না করবে তো জানি, ওরমই রান্না করবে তুমি।
ডিম ভেজে দেবো।
হ্যাঁ,
তুমি তো অত কষ্ট করোনি, আমি কষ্ট করেছি, আমি জানি আমার মাথার মধ্যে কতটা টেনশন হচ্ছে নতুন করে শুরু করা।
ওই ওই করো, ওই চিন্তা করো, সারা রাত জাগো। আমি জানি না, আমাকে আর কিছু বলবে না, ভালো লাগে না, জানি না, যেটা ভালো সেটা করো। রাত জাগলে সব তোমার হয়ে যাবে তো, তাই তো? সারা রাত জাগো।
তো ঘুমের ওষুধ খেয়েও যদি না ঘুম আসে আমি কি করবো?
তোমাকে রাত জাগতে তো কেউ বলে নে যে রাত জাগো। আমি কি বলেছি একদিনও যে রাত জাগো, 4টার সময় খাও, 2টোর সময় খাও? এখন তুমি মোটামুটি বিস্কুটটা খাচ্ছ, তা তুমি ভাতটা কখন খাবে? তুমি আমাকে শুধু আমাকে একটা বলো তো, ভাতটা কখন খাবে?
তো বিস্কুট খেলে কি আর সেরকম পেট ভরে যায়? এমনি খাচ্ছি।
শরীর খারাপ তুমি করো, আমার আর কিছু বলার না, আমি কিছু বলতে পারবো না। যা খুশি করো তুমি, তোমার শরীর তো, কিছু বলতে পারবো না।
এখন খেয়ে নেবো প্রেশারের ওষুধ।
খাও, জানি না। এখন কেউ প্রেশারের ওষুধ 12টার সময় কেউ খায় না, ঠিক আছে? খেতে হবে না, প্রেশার বাড়ুক, ডাক্তারখানায় যাবে। 12টার সময় প্রেশারের ওষুধ, লোকে 7টার সময় প্রেশারের ওষুধ খায়, ও 7টার সময় জায়গা, 7টার জায়গায় এখন পুরো 12টা, কাঁটা কাটা পুরো ডট 12টা। 12টার সময় ও বিস্কুট খাবে, তারপরে ও ওই প্রেশারের ট্যাবলেট খাবে।
তারপর 10 মিনিট আধ ঘন্টা পরে বলবে আমার অ্যাসিড হয়েছে, আমার এই হয়েছে সেই হয়েছে। অ্যাসিডের ট্যাবলেটটাও খেয়ে নাও, প্রেসারের ট্যাবলেট খাও, যত খুশি খাও। 4টার সময় তো ভাত খাবে, ওটাও খেয়ে নাও।
ওকে দেখো, ভালো কথা জিজ্ঞেস করতে এলাম যে কি সব রান্না হয়েছে, ও আমাকে কি সব শুনিয়ে যাচ্ছে।
তো শোনাবে না কেন তুমি বলো? কে এই বেলা 12টার সময় কে বিস্কুট খাচ্ছে বলো? টিফিন খাওয়ার টাইম পাচ্ছ না, সারাদিন তুমি এত কাজ করছো, সারা রাত কাজ করতেছো, উঠতেছো, উঠে 12টার সময় তুমি বিস্কুট খাচ্ছ। তা তোমাকে বলবে না কি বলবে? তুমি প্রেসারের ট্যাবলেট তুমি রোজই যে তুমি খাও, তোমার প্রেসারের অসুবিধা, তুমি তো রোজ ট্যাবলেটটা খাও, তা সেই ট্যাবলেটটা তুমি খাচ্ছ, এখন খাবে, এখনো খাওনি, খাবে কত 12টার সময়, 12টার সময় ট্যাবলেট খাবে তুমি, যেটা সন্ধ্যে সকাল 7টার সময় খাওয়া উচিত বা ম্যাক্সিমাম হলে 8টা 8:30 কি 9টা খাওয়া উচিত, সেটা তুমি খাচ্ছ কটায়? সেটা খেয়ে নিচ্ছ, 12টার সময় খাবে তুমি। তাহলে শরীরে তোমার কি প্রেশার বাড়বে না কমবে? নিশ্চয়ই তো কমবে না, প্রেশারটা বেড়েই যাবে। তাহলে ওষুধ খাওয়ার তো কোনো মানে নেই, যে ওষুধ খেলে যে রোগটা কমা যায় বেড়ে যাবে, তাহলে সেই ওষুধ খাওয়ার প্রয়োজন নেই, কিচ্ছু খেতে হবে না। কারণ ওষুধ খেয়ে লাভ নেই, বেকার বেকার টাকা পয়সা নষ্ট হবে, টাকা পয়সা খরচা করেও লাভ নেই, ওষুধ খেতে হবে না।
তা আমি তো মানসিকভাবে তো অশান্তিতে রয়েছি নাকি
তো অশান্তিতে, মানসিক অশান্তিতে সারা রাত জাগো, সারাদিন জাগো, সারাদিন না খেয়ে থাকো, অশান্তিতে আরো অশান্তি পড়ো, শরীর খারাপ হোক, হসপিটালে ভর্তি করি তোমাকে।
একটা,
শরীরটা খারাপটা করো না, শরীর খারাপ করলে আরো মোটামুটি তোমার অশান্তিটা আরো ভালো থাকবে না, হসপিটালে ভর্তি করি।
তো আমি নিজের দোষটাকেও তো এড়াতে পারছি না। আমার জন্যই আমি নিজের এত বড় ক্ষতি করলাম। আমি কি বলছি তার জন্য কেউ দায়ী? কিন্তু নিজে যে এত বড় ক্ষতি করলাম, নিজেকেও তো নিজে ক্ষমা করতে পারছি না।
ক্ষমা করছো, তাহলে কি করবে? না খেয়ে থাকো। কালকেরও সব সন্ধ্যেবেলা রাত্রে বোধহয় খাওনি, এখনো খাওনি, ওই চিন্তা করে করো, শেষ হয়ে যাবে চিন্তা করে করে, খেতে হবে না, বিছানায় পড়ো, হসপিটালে ভর্তি হও, তোমার নিজেকে ক্ষমা করতে গিয়ে হসপিটালে ভর্তি হও। যা হবার তো হয়ে গেছে, টেনশন তো করে লাভ নেই না। কি করবে তুমি টেনশনটা করে? টেনশনটা করে কি করবে বলো, ফার্স্ট বলো। ফের নতুন করে যদি কিছু করতে হয়, যা কিছু করবে, টেনশন করে কোনো লাভ নেই। টেনশন করলে শরীরের ক্ষতি ছাড়া কোনোদিন লাভ হয় না, ঠিক আছে? প্রেসারের ট্যাবলেট এই লেট করে খাচ্ছ, তার ক্ষতিটা কি তোমারই হবে, ঠিক আছে? শরীরটা তোমারই খারাপ হবে।
ভাতটাও ছাড়ো, ওদিকে আবার রান্না বসিয়েছি, রান্নাটা ছাড়ি।
কেউ ইচ্ছা করে নিজের ক্ষতি করে না, অজান্তেই হয়ে গেছে আমার সাথে। তার মাসুল তো আমাকেই ভুগতে হবে বলো, আমার জন্য কেউ কি থাকবে পাশে? আমাকেই জাগরণ করতে হবে। আমার ক্ষতি, সেই ক্ষতিপূরণটা যদি করতে পারি আমিই করতে পারবো, আর ক্ষতিপূরণটা যদি না করতে পারি আমার গেল এত কষ্ট, এত কিছু সব বৃথা। ঠিক আছে চলো, এই যে বেগুন ভাজা হচ্ছে, আজকে আর ভালো লাগছে না, এতটুকুই রাখছি।